আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম গরুর মাংসের তেহারি। প্রথমে আমি আগে থেকেই গরুর মাংসের কষিয়ে নিয়েছিলাম গরুর মাংসটা। সব ধরনের মশলা দিয়ে গরুর মাংসটা কষিয়ে নিচ্ছি। গরুর মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি। গরুর মাংসটা ঢেকে দিলাম। অন্য পাশে আরেকটা হাঁড়িতে আমি পেঁয়াজ ভাজতেছিলাম। আরেক পাশে আমি আলুগুলো ভেজে নিচ্ছিলাম। অবশ্য আলু অপশনাল না, আমার মেয়ে আলু খেতে খুব পছন্দ করে, তাই আমি আলুগুলো অ্যাড করতেছি তেহারির সাথে। আমার মেয়ে আলু খেতে খুব পছন্দ করে। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেলে আমি তাতে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম।
বাবা,
আদা রসুনের পেস্টটা ভালো করে ভেজে
দাও। ওইটা না তো, ওই স্টিকার।
আমি সাথে একসাথে আলুগুলো উল্টিয়ে দিলাম।
ওইটা না, স্টিকার।
ভালো করে ভেজে নিচ্ছি।
আর আমার মায়ের আছে।
আসলে আমি নতুন ভিডিও বানাচ্ছি তো, এখন আমার ভিডিওতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে সবাই ক্ষমা করে দিবেন। সবাই আমার ভিডিওতে লাইক কমেন্টস করে দিবেন। পোলার চালগুলো আমি দিয়ে দিচ্ছি, আগে থেকে ধুয়ে ধুয়ে রেখেছিলাম। সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি পোলার ভিতরে দুধ অ্যাড করে দিব, এক পার মতো দুধ দিব ফ্লেভার আর কালারের জন্য। দুধটা দিলে তেহারিটা মজাও হয়।
আসলে আমি আমার মতো করে রান্না করেছি। এখানে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব দিয়ে দিলাম। আসলে আমি এটা রেসিপিটা বাবুর্চিদের অনুযায়ী রান্না করতেছিলাম। বাবুর্চিরা আসলে কোনো কিছু ভেজে দেয় না, এভাবেই দিয়ে দেয়। তো আমি সেই স্টাইলে রান্না করার চেষ্টা করেছি। পানি অ্যাড করে দিলাম। পানিটা বলক আসা পর্যন্ত ওয়েট করব, ঢেকে দিব। এর মধ্যে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আলুগুলো আমি দিয়ে দিব। সবাই আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করে যাবেন, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন, আবার বলতেছি। তারপর আমি গরুর মাংসগুলো সব দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে গরুর মাংস দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি আঁচটা কিন্তু লো আঁচে করে দিয়েছি, উতরানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। উতরানো হয়ে গেলে আমি লো আঁচ করে দেব। আমার উতরানো হয়ে গেছে। এখন আমি এটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সুন্দর করে। অল্প আঁচে রান্না করব। আমার বিরিয়ানিটা খুব ঝরঝরে হবে। পরিমাণ মতো পানি দেওয়া জানলে বিরিয়ানি অনেক সুন্দর হয়। গরুর মাংসের তেহারি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। 20 মিনিট পরে দেখলাম আমার তেহারিটা একদম অলরেডি রেডি হয়ে গেছে। আর 10 মিনিট রেখে আমি আমার পরিবেশন করলেই হবে। সবাই জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম। সবাই আশা করি সবাই ভালো থাকবেন আর আমাকে বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, বাই।